উফ, কি বড় বড় ট্যাংরা মাছ, কি বড় বড় সাইজের মাছ।
এই জায়গায় ট্যাংরা মাছগুলো বড় বড় সাইজ আছে না? বিরাট সাইজ, বড় সাইজ তো।
উফ উফ, ওরে না রে না, উফ কত বড় মাছ দেখো।
তুলে নাও, তুলে নাও, তুলে নাও, তুলে নাও।
তুলে নাও, তুলে নাও, পুরো এক কিলোর কাছে হবে।
ও সত্যি অসাধারণ মাছ, কত বড়, এক দেড় কিলো ওজন হবে এই বন্ধুরা।
কত বড় মাছ দেখো। গাইস, সকাল সকাল যাচ্ছি নদীতে মাছ ধরতে, অনেক কষ্ট। আর এই জলের ড্রামটা, তিরিশ লিটার জলের ড্রামটা কাদা থেকে নিয়ে আসা অত সহজ না। হ্যাঁ, ঘাড় ব্যথা করতেছে, ঠিক আছে। উফ, এত কষ্ট করে যে মাছ ধরা যায় সেটা না দেখলে বুঝবেন না।
ওরা সামনে দিচ্ছিস,
সরিয়ে দেবো। তো বন্ধুরা দেখবেন আজকের গিয়ে বড় বড় মাছ ধরবো, ছোট ছোট মাছ দেখাবো না।
এখানে কি হয়েছে? জল হয়ে গেছে, সেই জন্য সব এরকম করছে, তাই তো?
হ্যাঁ, তিন লিটার জলের ড্রাম তো ভারী। নদীতে মাছ পুরো এটে গেছে, শুনছিলাম লোকের কাছে যে না প্রচুর মাছ নদীতে। সেই মাছ আজকে ধরে দেখাবো আপনাদেরকে।
ওটা নামিয়ে নামিয়ে ছাড়বো।
হ্যাঁ তো বন্ধুরা দুপুরে নামিয়ে নিচ্ছি সাথে সাথে করে।
ড্রামটা ড্রামটা এগিয়ে দিয়ে দেয়। এত কষ্ট মানুষ পারে?
না
এটা বন্ধ করে কি করে বল?
বন্ধুরা, সেই বড়শি আবার কিন্তু আবার ফেলবো নদীতে। দেখুন জয়ন্ত সেই বড়শির মাথা ধারে বসে আছে, আর সেই বড়শিগুলো আজকে আমরা নৌকোর উপরে সাজিয়েছি কিন্তু সুন্দরভাবে। আর আমরা ঠিক ওই ওই দিকেই বড়শিটা মারবো, ওইদিকে বড় বড় মাছ আছে, আর সেখানেই বড়শিটা মারবো। তো বন্ধুরা দেখতে থাকুন, সেখানে মাছগুলো দেখাবো আর বড়শিটা ফেলবো। দেখো দেখো বড়শি ফেলা শুরু হবে এবারে। আহ পড়ে গেছে। আর এখান থেকে আমরা ওইদিকে বড়শিটা পুরো মারবো।
এ ওটা খোলা ছিল।
সুজিত কিন্তু জল ছেঁচেছে, ও ডিউটি ভালো। জল ফেলা আবার কষ্ট নাকি? নদীর জল নদী ফেলছিস তো আর কি কষ্ট হবে?
এপারে
কটা বড় বড় মাছ পড়বে, ছোট ছোট মাছ দরকার নেই,
এখানটায় বসে প্রথমবার ফেলা হচ্ছে না?
চার পাঁচটা বড় বড় মাছ পড়লে হবে।
আগে ফেলেছিলাম, একবার তো ওই দিয়ে ফেলছি, এত দূর রাখছি।
বড়শি ফেলতে খুব ভালো লাগে, আর মাছ পড়লে আরও বেশি ভালো লাগে।
আরো ভালো লাগছে।
যদি আমাদের এক সময় এমন মাছ পড়বে, প্রত্যেকটা বড়শিতে মাছ পড়বে, উফ
হুম, প্রত্যেকটা বসে দুটো একটা তিনটে করে মাছ পড়বে।
আর কি বলতে যাচ্ছি, এসবগুলো হয় না।
হ্যাঁ হয়, একটা মাছ ধরলো, ওই মাছটা খেতে আর একটা ছুটে আসলো, সেটাও পড়ে গেল।
একটা করে বড়শিতে, হ্যাঁ, সেই মাছই গাল থেকে মাছ খেতে,
ওই মাছটা খেতে আর একটা, মানে আমি মাছ বের করবো, তিনটে পর পর বেরোবে, মাছের গালে থেকে আরেকটা মাছ বেরোবে।
মানে আমাদের কত আশা বড়শি ফেলার সময়।
কত আশা, কত ইচ্ছা, কত ভালোবাসা।
খুব সুন্দর বড়শি পড়ছে আমাদের, সে মাথায় বড়শি একটা জাগিয়ে আছে, আর একদম মাঝখানে চলে যাচ্ছে। যে কটা মাছ এখান থেকে পেরোবে সে কটা মাছ আমাদের চার খেয়ে তারপরে যাবে। এইটা হচ্ছে নদীর আমাদের মুখ, বেশি মাছটা আসে এই মুখ থেকে, আর সেই মুখেই আমরা এই বড়শিগুলোই মেরে দিচ্ছি। মানে বুঝতে পারছেন বন্ধুরা, মাছ আসবে আমাদের এই চারগুলো সংগ্রহ করবে, খাবে না খাবে চলে যাবে।
আমরা
আমাদের বড়শি ফেলা প্রায় কমপ্লিট, আর গোটা পনেরোটার মতো বাকি আছে। অর্থাৎ সেই বড়শি ওই ফেলা হয়ে গেছে, আর দু ঘন্টা পর ওই বড়শিটা আপনাদেরকে তুলে দেখাবো, আর বড় বড় মাছ আপনাদেরকেও দেখাবো। চলো বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করার পর আবার তো বড়শিটা তুলতে আসবো। আমাদের নদীর মাতলা নদীর মাতাল অবস্থা দেখো। এই এই যে ঢেউটা দেখতে পাচ্ছে বন্ধুরা, এই ঢেউটা কিন্তু পুরো নদীতে তুলপাড় করে থাকবে। দেখো কতটা কতটা ভয়ঙ্কর ভয়ঙ্কর ঢেউ আসছে দেখো। আর আমাদের নৌকা দুলিয়ে দুলিয়ে ছেড়ে দিচ্ছে সব। আপনারা কিন্তু ভয় পেয়ে যাবেন এই দৃশ্যটা যদি আপনারা দেখেন, ভয় পাবেন। তোলা বন্ধু, তোলা শুরুতেই কিন্তু মাছ পড়েছে আমাদের। বিয়াদা বলছে যে মাছ পড়ে গেছে অলরেডি,
মাছ কিন্তু টানলো দুবার করে,
দুবার করে মাছ পড়েছে। এই যে
বড় মাছ আছে, জাল এখানে আছে, পেটে তো
ও বড় মাছ, বড় মাছ।
জাল নেই।
হ্যাঁ জাল আছে,
জালটা বের করো, জালটা বের করো।
আর আমাদের সেই জাল পাকড়াও, মাছ ধরার জন্য জাল পাকড়াও করতে হবে।
বড় মাছ আছে।
বড় মাছ, ওই যে ওই যে হাই মারছে।
হম, পুরো এক কিলোর কাছে হবে।
ও সত্যি অসাধারণ মাছ, কত বড়, এক দেড় কিলো ওজন হবে বন্ধুরা।
কত বড় মাছ দেখো।
এই বসে খুলে যাবে।
মাছ ডাকছে কু কু কু। তাই গোবি কেমন ভাবে ডাকছে গোবি?
দাও, দিয়ে দাও।
আজকে আমাদের বড় বড় সাইজ শুধু ট্যাংরা মাছ পড়বে।
একটা মাছ আছে, একটা মাছ আছে, কি মাছ একটা?
আরেকটা মাছ আছে, আরেকটা মাছ
ট্যাপা মাছ, কিরকিরে মাছ, কিরকিরে মাছ।
কিরে কিরে,
মাছ
ও এই মাছটাকে,
এই এই মাছটাকে ছেড়ে দিতে হবে মনে হয় না?
এই মাছটাকে আমরা আপনাদেরকে দেখাবো এই মাছটা কেমন মাছ।
খেলা
বিষাদার মাছ এটা। চাচের
চলো।
কামড়ায়, এই কামড়ায়
হুম মাছটা বিশ হাজার পাগলা। হ্যাঁচকা মারতে।
তবে
ও বেলে মাছ আসছে গো,
বেলে মাছ
ও বেলাম বেলা মাছ,
দামি মাছ গো।
দামি মাছ।
এই মাছগুলো অনেকটা গিলে ফেলে।
কাঁটা আছে, আগের বার কাঁটা নেই।
হ্যাঁ, এই মাছগুলো ছাড়ানো কঠিন। বাপরে বাপ, কত দূরে গিলেছে।
এবারে দাও,
একটা ইঁদুর থাকলে এইসব বসি টসি কাটাগুলো
বন্ধুরা আমাদের মাছ কিন্তু এখনো ধাপা ধাপ মাছ পড়ে যাচ্ছে। সেই সুন্দরবনের পাতলা নদীতে আজকের আমরা ফিশিং করছি। বলছে বিজয়দা, বলছে মাছ আছে, দেখাবো।
মাছ আছে,
শোনাবো গো, বললাম না?
ওফ কত বড় মাছ দেখো, তুলে নাও তুলে নাও, শোনাবো গো মাছটা দেখো।
তুলে নাও, তুলে নাও, তুলে নাও, তুলে নাও।
সোনাবো মাছ সত্যি আলাদা লেভেলের।
দু কিলো, দু কিলোর বেশি হবে, ও জড়িয়ে গেছে, ও তুলে নাও।
জড়িয়ে গেছে, জড়িয়ে গেছে, একবার তুলে নাও।
দু কিলোর বেশি মাছ।
সোনাবো গো, ও বন্ধুরা সোনাবো গো, আমরা কোনো বার মিস যায় না আমাদের, প্রত্যেকটা বার যতবার আসি সোনাবো মাছ পড়ে, যতবার এসেছি
আর সোনাবো তো পড়বেই আমাদের।
সোনা টানটা আমি চিনি, কারণ আমার হাতে দুবার পড়েছে।
কিলো আড়াই কিলো তিন কিলো এমনি শোনাবো।
মাছটা ধরে মজা পেলাম।
ভালো লাগলো।
হুম, আরো মাছ পড়বে।
ও অনেক দূর থেকে টানতে পারে।
আর এই মাছটা যখন দূরের থেকে টান মারে তখন আমরা বুঝতে পারি। বড় ট্যাংরা
টানছে, বড় ট্যাংরা, বড় ট্যাংরা।
ও সত্যি তো বড় ট্যাংরা।
যা আমরা দেখতে পাইনি।
এই জায়গার ট্যাংরা মাছগুলো বড় সাইজ আছে না বিয়েদা?
উফ কি বড় বড় ট্যাংরা মাছ,
এই জায়গার ট্যাংরা মাছগুলো সব সব বড় সাইজের ট্যাংরা।
হ্যাঁ, বড় বড় সাইজের।
এত বড় বড় ট্যাংরা পড়লে মজা এসে যাবে।
ও
এই এক কিলোর কাছে ওয়েট হবে, ছেড়ে গেল।
জড়িয়ে তো আরেক চড়ে, ঠিক আছে?
হ্যাঁ শিমুল ট্যাংরা এগুলো বলে, ওখানে ফেলে দাও।
তাড়াতাড়ি তুলে নিয়েছি তো জাল মেরে। ও
তোলো তোলো তোলো, শিমুল ট্যাংরা। কত বড় ট্যাংরা মাছটা গেছে বন্ধুরা।
মাথায় সাইডে করো, ওই যে আমাদের।
তো বন্ধু দেখো আরো বেশি বড় বড় মাছ ধরতে চাই আমরা। আবার বলছে বিজয়দা মাছ টানছে, তো আবার দেখি বিজয়দা কি মাছ ধরতে পারে। আর বড় মাছ
বড় মাছ জাল কোথায়?
মাথা ঘুরে দাও, মাথা ঘুরে দাও।
বড় মাছ আছে বলছে, বড় মাছ আছে, বড় মাছ, মাছ কোথায় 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 কোথায়?
হ্যাঁ, একটা ভোলা মাছ আর
ভোলা মাছ লাগবে না, বড় একটা অন্য ইউনিক মাছ লাগবে, যেটা আমরা, যে মাছগুলো আমরা কখনো পাইনি।
নতুন মডেলের মাছ, তাই না?
কি এক খেলা টানছে দেখো মাছটা, মাছ তো
আগলোর কাছে চললে
নিচের দিকে টানছে না, কিভাবে
মাছ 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 মাছটা টানছে দেখো, কি বড় বড় সাইজের মাছ। উফ উফ, ওরে না রে না, জাল ভরে যাচ্ছে, জাল ভরে গেল পুরো।
সাইজ তো। ও সত্যি আজকে
মাছটা হেঁচকা দিয়ে কি এক কিলোর মাছটা দেখো, উফ
সব বড় সাইজের মাছ, সব বড় সাইজ, সব বড় সাইজ,
ছাড় না, ছাড় না।
মাছটা দেখো, এত বড় কালো কালো কাঁতালে মাছ, কালো কাঁতালে মাছ পুরো।
বড় সাইজের।
ইয়ে ছাড়ো ছাড়ো ছাড়ো, এক কিলো, এক কিলো ওয়েট, মানে তিনটে মাছ তিন কিলো হবে। আবারও বিজয়দা বলছে যে মাছ টানছে, আমি দেখাবো।
হ্যাঁ, এই সাইড ধরে
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো কেমন টানছে দেখো, এই দেখো, এই যে চলে এসছে না, এটা তবে ছোট মাছ এটা।
ছোট সাইজের ট্যাংরা না?
হ্যাঁ এই সুন্দর ট্যাংরা, সুন্দর দেখ,
সুন্দর ট্যাংরা।
ও ট্যাংরা ছোট সাইজের।
ছাড়িয়ে নাও, সাত করে ছাড়িয়ে নিয়ে ফেলে দাও, নিচ থেকে ধরো, হ্যাঁ ছাড়াও, হ্যাঁ হ্যাঁ এইভাবে ধরো, মুঠো মেরে ধরো, ছাড়াও
সুবিধার সাথে কথা বল।
ছাড়াও।
বলে হাওয়ার, হ্যাঁ বলে how are you, আর সুইট বলে I am fine.
সুইতের সঙ্গে ট্যাংরা মাছ কথা বলছে। আবার এটা একটা মাছ ছাড়াতে তো মুখ চুখ বেঁকে যাচ্ছে ওর।
একটা মাছ ছাড়াচ্ছে, সুইদের চোখ বার হয়ে গেছে, ওটা ঢুকিয়ে দিই।
পাক দিয়ে পাক দিয়ে ছাড়াও, পাক দিয়ে পাক দিয়ে ছাড়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাক দিয়ে পাক দিয়ে ছাড়াও।
এই যন্ত্র তুই গান
মাছ আছে,
আছে আছে আছে।
আছে
তুলে নাও,
ছিল না,
আছে
হ্যাঁ বন্ধুরা,
লিপস্টিক পরে নাকি বলে
ট্যাংরা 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 ট্যাংরা।
ছাড়িয়ে নাও, হ্যাঁ খেয়ে ফেলো ওটা।
নে নে ছাড়ে। এই
এই মাছটা কেমন লাগলো সুজিত? মাছটাকে চুম খাচ্ছ নাকি?
মাছটা ভালো, অনেকদিন হাতে থাকা মাছ।
বেশি আর কি মাছের সঙ্গে মারা যাবে না।
মাছ তাহলে আর কি মেরে দেবে।
হ্যাঁ ওর কাছে দুটো তিনটে কাঁটা আছে, তোর কাছে কি আছে? কিচ্ছু নেই।
যেমন জগদীশের সোনা ইয়ে শঙ্কর মাছ আর কি মেরে দিয়েছে।
তো বন্ধুরা আমাদের বড়শি ফেলা হয়ে গেছে আর তোলাও হয়ে গেছে। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আর এই মাছগুলো দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের সেই মাছ, যে মাছগুলো, ও বাবা গো, এ কি গো বিজয়দা,
তুলছি দেখো।
এত বড় বড় মাছ! এই হলো এক পিস, এক কিলোর বেশি হবে, দু পিস। দেখো মাছগুলো দেখো বন্ধুরা, এ সাইজের মাছগুলো আমাদের অনেক কম পড়েছিল, আগে পড়তো কিন্তু এখন অল্প পড়েছিল। ওফ, আর
মারতে হবে, ঠিক আছে?
উফ, আমাদের এই ইতিমধ্যে ছটা মাছ হয়ে গেছে, আর ওখানে আছে সেই বড় মাছ।
আর এই একটা উঠছে।
সোনা বউ গো, সোনা বউ মাছ।
সোনা কে সোনা প্যার কে লাগা হে।
বস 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 বস,
এই মাছগুলো কিন্তু এই দেখেন,
ওখানে বস।
এই মাছগুলো কিন্তু আমাদের আজকেরে পড়েছে। এই সব মিলিয়ে এই মাছগুলো তিন কিলো চার পাঁচ ছয় সাত, সাড়ে সাত থেকে আট কিলো হবে আমাদের এই মাছগুলো।
মানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা।
আট কিলো মাছ ধরে সবাই দেখাও, বন্ধুদেরকে দেখাও।
মাছ দেখো, মাছ মাছ।
এই মাছটা আমি খাবো। টিং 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 টিং।
আচ্ছা, মাছ মিউজিক ওটা।
সোনাবো গো, সোনাবো।
এ বাহ বাহ,
এই
এই দেখো শোনাবো কামড়াতে আসছে।
আর ও ফোনের দিকে ছুটে যাচ্ছে,
আয়,
এ এই একটা মাছ বলে আয় আয়।
ক্যামেরা করতে যাচ্ছে,
এই এক এক মাছ মিনিমাম অন্তত তিন কিলো ওইটা হবে সোনাবো ওটা, আর এগুলো এক কিলো, এটা দুশো হবে, ওটা তিনশো হবে।
ও চলে যাচ্ছে দেখুন।
তো বন্ধুরা, এত সুন্দর মাছ ধরার ভিডিও কেমন লাগলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন।
চলো এটাও যাবে, চলে যাবে। এই এটাও যাবে।
Bye bye.
Sudip পারে না।